কাশ্মীরের সন্ত্রাস মোকাবেলায় 10 দফা পদক্ষেপ গ্রহণ করল কেন্দ্র। গত প্রায় এক মাসেরও বেশি সময় ধরে জম্মু কাশ্মীরে প্রায় প্রতিদিনই সন্ত্রাসবাদী হামলায় বিব্রত গৃহমন্ত্রক। জম্মুর বিভিন্ন জেলায় জঙ্গি হামলার সংখ্যা মারাত্মকভাবে বেড়েছে। সন্ত্রাস কবলিত অঞ্চলে সন্ত্রাসবাদী হামলা ঠেকাতে কি ব্যবস্থা নিচ্ছে কেন্দ্রীয় সরকার, জেনে নেব। কাশ্মীরে গত মাস কয়েক থেকে প্রায় লাগাতার সন্ত্রাসী হামলা ইস্যুতে তপ্ত হয়েছিল সংসদের অধিবেশন। বিরোধীরা সন্ত্রাস প্রতিরোধে কেন্দ্রের ব্যর্থতাকেই দায়ী করেছিল। এমনকি সরকার পক্ষ থেকে লোকসভায় প্রশ্ন তুলেছিলেন বিজেপির সাংসদ প্রদীপ কুমার সিং। জম্মু কাশ্মীরকে সন্ত্রাসমুক্ত করতে সরকার আদৌ কোনো দৃঢ় পদক্ষেপ নিয়েছে জানতে চেয়েছিলেন তিনি। শেষ পর্যন্ত এ মর্মে লিখিত জবাব দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের রাষ্ট্রমন্ত্রী নিত্যানন্দ রায়। তিনি জানিয়েছেন, কাশ্মীরের সন্ত্রাস কবলিত এলাকায় সন্ত্রাসবাদী ইকোসিস্টেম ভাঙতে সন্ত্রাসবাদী এবং তাদের সমর্থনকারীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে চলেছে। সন্ত্রাসবাদে অর্থ যোগান আটকানো হচ্ছে এবং দেশ বিরোধী সংগঠনগুলিকে নিষিদ্ধ করার উপর জোর দেওয়া হয়েছে। লিখিত জবাবে নিত্যানন্দ রায় লিখেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে সরকারের শূন্য সহনশীলতা নীতি রয়েছে। সরকারের পন্থা হলো সন্ত্রাসবাদী ইকোসিস্টেমকে ধ্বংস করা। জম্মু কাশ্মীরে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হচ্ছে। এর জন্য কি কি কৌশল নেওয়া হয় এবং পদক্ষেপ গ্রহণ করা হয়েছে তাও জানিয়ে দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী। তার মধ্যে রয়েছে সন্ত্রাসবাদী এবং তাদের সমর্থনকারী কাঠামোর বিরুদ্ধে কার্যকর, ধারাবাহিক এবং টেকসই পদক্ষেপ, সন্ত্রাসবাদী ইকোসিস্টেমের বিরুদ্ধে হোল অফ গভর্নমেন্ট পন্থা ব্যবহার করা, আইনের প্রাসঙ্গিক ধারা ব্যবহার করে সন্ত্রাসবাদী এবং তাদের সহযোগীদের সম্পত্তি বাজেয়াপ্ত করা এবং দেশ বিরোধী সংগঠনকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে সন্ত্রাসবাদে অর্থ যোগান আটকানো, সন্ত্রাসবাদীদের কৌশলগত সমর্থকদের শনাক্ত করা, অনুপ্রবেশ আটকানো, সন্ত্রাসবাদ বিরোধী গ্রিডকে জোরদার করা, সামরিক সরঞ্জামের আধুনিকীকরণ ও জোরদার করা, কৌশলগত এলাকাগুলিতে 24 ঘন্টা নাকা চেকিং, রিয়েল টাইমে গোয়েন্দা তথ্য ব্যবহার, অনুসন্ধান অভিযান জোরদার করা। এই সকল পদক্ষেপে জম্মু কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলার সংখ্যা কমবে বলে দাবি করেছে কেন্দ্র। চলতি বছরের 21 জুলাই পর্যন্ত সংগৃহীত তথ্য অনুযায়ী এই বছর এই অঞ্চলে 11টি সন্ত্রাসবাদী হামলা হয়েছে। এনকাউন্টার এবং কাউন্টার টেরোরিস্ট অপারেশন হয়েছে 24টি। এই পর্যন্ত নিরাপত্তা বাহিনীর 14 জনের মৃত্যু হয়েছে আর অসামরিক ব্যক্তির মৃত্যু হয়েছে আরো 14 জনের। 2018 সালে যেখানে 1328টি সংগঠিত পাথর নিক্ষেপ এবং 52টি হরতাল সংগঠিত হয়েছিল, 2023-এর এই বছর এখনো পর্যন্ত একটিও পাথর ছোড়া বা হরতাল ঘটেনি। তবে গত 1.5 মাসে জম্মু ও কাশ্মীর একের পর এক সন্ত্রাসবাদী হামলার সাক্ষী থেকেছে। হামলা যে বেড়েছে তা বলাই বাহুল্য। গত 9 জুন জম্মু রিয়াসি জেলায় সন্ত্রাসবাদী হামলায় প্রাণ গিয়েছিল 9 জন তীর্থযাত্রীর। তারপর থেকে জম্মুর বিভিন্ন জেলায় একের পর এক হামলা এবং এনকাউন্টারের ঘটনা ঘটেছে। বেশ কয়েকজন সেনা সদস্য, পুলিশ সদস্য এবং সাধারণ মানুষের প্রাণ গিয়েছে বলেও লিখিত জবাবে স্বীকার করেছেন রাষ্ট্রমন্ত্রী। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।